আগামীকাল থেকে এক দফা এক দাবি আমরা জাতীয়করণ পর্যায়ে আমরা চলে যাব। আগামীকাল থেকে এক দফা এক দাবি আমরা জাতীয়করণ পর্যায়ে আমরা চলে যাব।
শিক্ষকরা কখনো ভণ্ডামি করে না, শিক্ষকরা কখনো অযৌক্তিক কথা বলে না।
তার বাড়ি ভাড়া 20-25 হাজার টাকা, আমরা পাই মাত্র 1000 টাকা। আমরা আজকে 4 দিন রাস্তায়, আমাদেরকে বাধ্য করছেন বর্তমান সরকার এবং সচিব। আমরা 1000 টাকা বাড়ি ভাড়া পেয়ে আমাদের কিছু হয় না, সংসার ছেলে মেয়ে নিয়ে আমরা অনেক কত কষ্টে আছি। তারপরেও যে সচিব আজকাল ওই যে এসির নিচে থাকে, এই সচিব আমাদেরকে আমরা পড়ে লেখাপড়া করে আজকে সচিব পাই তার বাড়ি ভাড়া 20-25 হাজার টাকা, আমরা পাই মাত্র 1000 টাকা। আমরা এটা অতি কষ্টের মাঝে আজকে 4 দিন এখানে আসছি। এখন আমাদের দাবি যদি ওরা না মেনে নেয়, প্রজ্ঞাপন না করে, তাহলে আমরা রাজপথ
অনেক ভোগান্তি হইতেছে। যদি আমাদেরকে আগে বলতো তাহলে আমরা পিছনের রাস্তা ব্যবহার করতাম। আমরা তো আর জানি না, হঠাৎ করে এখানে বন্ধ এসে দেখতেছি, তাহলে তো আমরা বিকল্প রাস্তা ব্যবহার করতাম। যাত্রীরা তো এখন ভাড়া ফেরত চাইতেছে, কি করব, এতক্ষণ বসে রয়েছে, এখন রাস্তা না ছাড়লে আমরা যাব কিভাবে?
রাস্তার আন্দোলন তো এরা আন্দোলন করবো, এরা কোন আন্দোলন করে এটা এরা তারা জানে।
সকল যাত্রীর সমস্যা, এই গাড়ি ঘোড়া গরিব মানুষ রিক্সা চালায় খায় যারা, এদের কষ্ট। যারা যে গাড়ি নিয়ে বসে রয়েছে অফিস আদালতে যাবে, আমাদের মতো গরিব মানুষের কষ্ট। আন্দোলন করবে, তাদের দাবি আছে মানুক, তারা দাবি, তাদের দাবি সবাই মিলে সংগঠন করে পূরণ করুক, কিন্তু এই গরিব মানুষের তো ক্ষতি করার কোনো প্রয়োজন আসে না। দেশের, আমি গোপালগঞ্জ যাব, এখন যে গাড়ি ঘোড়ায় যানজট, আমরা 2 ঘন্টা বসে রয়েছি, এই 2 ঘন্টায় সবার ক্ষতি না? একটা রিক্সাওয়ালা 50 টাকা ভাড়া নিয়ে আসে, তার কত ক্ষতি। এই যে আমরা যাবো, আমি গর্ভবতী, আমারও সমস্যা, গাড়ির ভিতরে বসে রয়েছে, একজন মুরব্বী আছে তারও সমস্যা, এই অফিসাররা আছে, বড় বড় অফিসাররা আছে, এদেরও সমস্যা, কেউ মা মারা গেছে, কেউ বাবা মারা গেছে, কেউ দেখতে যাবে, সবার সমস্যা না? হ্যাঁ, আমাদের দাবি আছে, পূরণ করতে হবে, পূরণ ছাড়া যাবো না।
না না, উনি সরকার, সরকার আমাদের দাবি সরকার মেনে নিলে আমরা ছেড়ে দিতে চাই, আমরা কাউকে কষ্ট দিতে চাই না। সরকার আমাদেরকে 4 দিন কষ্ট,
মাসের পর মাস এখানে আন্দোলন হয়, টু শব্দ করতে পারে না। আজকে যৌক্তিক একটা আন্দোলনে তারা এরকম করতেছে, 1 ঘন্টা মানতে পারে না, 1 ঘন্টা মানতে পারে না। না, এটা না, সে উগ্র, সে ইচ্ছাকৃতভাবে এখানে একটা ই করার জন্য আসছে। আমার মনে
আপনারা দেখছেন cnwnews TV।